দাদা ভাই, আপনি যে কমেন্টসটা করেছেন যে আমাকে দেখতে দাঁড়কাকের মতো, খুব ভালো লাগলো। আমি এর আগেও বলেছি দাদা ভাই, সমাজে দাঁড়কাকের প্রচুর দরকার, কেননা আমরা কাককে কিন্তু ঝাড়ুদার পাখি বলি। মানে সমাজে কাক কিন্তু যত ময়লা আপনারা ফেলেন সেগুলো পরিষ্কার করে। তো আমি সেই ঝাড়ুদার পাখি হতে পেরে আপনাদের মতন সমাজের ময়লাকে ঝাড়ু মারতে পারি, সেটার জন্য দাঁড়কাক হয়ে আমি গর্বিত বোধ করি। আর আরেকটা কথা বলে রাখি দাদা ভাই, দাঁড়কাক কী করে বলুন তো? দাঁড়কাক সবসময় হীনমন্যতায় ভোগে। দিয়ে সে ভাবে সে কালো, তার কাছে কালোটা মানে কুৎসিত, তার কণ্ঠস্বর কর্কশ, এই জন্য সে অখুশি হয়। কিন্তু দাঁড়কাক তো পাখি, সে জানে না কত সুন্দর সুন্দর পাখিরা তারা সুন্দর বলে খাঁচায় বন্দি হয়ে হয়ে জীবন নষ্ট হয়ে গেছে। তো আমি সেই স্বাধীন চেতা দাঁড়কাক হতে চাই। তো আমি দাঁড়কাক হয়ে স্বাধীন নিজ সত্তায় নিজের মতন করে স্বাধীনভাবে বাঁচতে চাই। আমি ওই সুন্দর ময়ূর হয়ে পরাধীন হয়ে খাঁচার ভেতরে মরতে চাই না দাদা ভাই, বুঝতে পেরেছেন? তো আমি দাঁড়কাক হয়ে স্বাধীন চেতা মানুষ হয়ে আমি বাঁচতে চাই। ধন্যবাদ দাদা ভাই, আপনার মানসিকতাটা আমি যাতে ঝাড়ুদার পাখির মতন পরিষ্কার করতে পারি সেটাই আশীর্বাদ করবেন। ধন্যবাদ।